Hi guys, welcome back to my page. আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। তো বেসিক্যালি আমাদের বাসার ছাদের মধ্যে মোটামুটি ভালোই গাছ আছে, বাট গাছগুলো না খুবই ছোট ছোট। তাই আমি ভাবলাম ছাদটাকে একটু কালারফুল বানানো যায় কিছু রঙিন ফুলের গাছ লাগিয়ে। তো আমি এখানে তিনটা মাটির টব নিয়েছিলাম, পরে দুইটা টব রেখে এখানে একটা মাটির টব আর কিছু প্লাস্টিকের ছোটো ছোটো টব নিয়েছিলাম। তো আমি আমাদের নিচের বাগান থেকে বিভিন্ন কালার এবং বিভিন্ন টাইপের নয়নতারা গাছ আমি উপরে এনে রেখে দিয়েছিলাম এবং তারপর আমি টব ভরে মাটিও নিয়ে আসি। তারপর আমি সবগুলো টবের মাটি এক এক করে নিচে ঢেলে দিচ্ছিলাম, কারণ মাটিগুলোর মধ্যে অনেক বড় বড় চাকা ছিল এবং খুবই শক্ত শক্ত ইটের কণাও ছিল, যেগুলো ভাঙা খুবই দরকার, নাহলে গাছের জন্য এটা হার্মফুল। তো এখানে আমি বেশিরভাগ বড় বড় কণাই ভেঙে ফেলেছি, আর যেগুলো খুবই শক্ত ছিল ওগুলো আমি সাইড করে আলাদা করে রেখে দিয়েছি। তারপর আমি টপে অল্প একটু করে মাটি দিয়ে নিচ্ছিলাম অ্যান্ড এখন আমি গাছটা বসিয়ে উপরে ভালো করে মাটি দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা গাছ বোনার সাথে সাথে আমি একটু করে পানি দিয়ে নিচ্ছি যাতে গাছটা তাজা থাকে। অ্যান্ড then এই তো আমি এক এক করে সবগুলো গাছই বুনে ফেলেছি। তো গাছগুলো বোনার সময় গাছের পাতা একটুখানি মাটি লেগেছিলো, that's why আমি সুন্দর করে স্প্রে করে এগুলো মুছে দিচ্ছিলাম। তো তারপর আমি সুন্দর করে টবগুলো মুছে ছাদের এক সাইডে রেখে দিয়েছিলাম যাতে বৃষ্টি আসলে মাটিগুলো সরে না যায়। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। অ্যান্ড আমার ইচ্ছা আছে আমি এই গরমের মধ্যে কিছু গাছ কিনে আমি আমার বাসার চারিপাশে লাগাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।